বলছে বলি ভাই রে ভাই, বলছে বলি ভাই রে ভাই, বলে যাই আজব ঘটনা। আর সাপ খেলায় সাপুরের কন্যা নামেতে জরিনা। ও জরিনার বয়স ষোলো, হাতে ছিল প্লাস্টিকের চুড়ি, আর গলায় ছিল পুঁতির মালা, পরনে দাম শাড়ি। অবরণ কাঁচা সোনা, হাত দুখানা লাউলতি কর ডগা, আর ভুরুতে বিজুলি মাখা, চাইনি স্বপন আঁকা, ঠোঁটে মধু মাখা, ও ঠোঁটে মধু মাখা, আঁকা বাঁকা পথ ধরিয়া চলে। আর দেখতে ভালো, গঠন ভালো, যে দেখে সেই বলে। ওই হাসিতে জগৎ মাতাই সুন্দর গায়ে সবুজ ব্লাউজ আছে, আর ডমরু বাজাই আউলি কেশ তার পিছনে দুলিতেছে। ও যেন মধুর চাকে দেখলেই অবাক মনের মনোহরে। আর সারাটা দিন সাপ খেলিয়া সন্ধ্যায় আসে ঘরে। ও তাহার ডিঙা নাই সেদিন হয় পূর্ণিমা রজনী, আর খাওয়া দাওয়ায় অন্ত্রে তামাক সাজে বিনোদিনী। ও দিল দাদির হাতে মন খুশিতে দাদি তামাক খাই, আর মধ্য গাঙে কলার ভেলাই ভদ্র বেদোষ নাই, ভেসে যায় স্রোতে বেগে, ও ভেসে যায় স্রোতে বেগে। জরিনা দেখে দাদিকে ডাকে, আর মশারি টাঙানো ভেলাই অনুমান করিলে সাপে কাটা মানুষ, ও সাপে কাটা মানুষ দেখতে হাবুস হলো জরিনার। আর দাদি বলে যাক না ভেসে আছে কি দরকার, মানে না মানা জরিনা, ওই মানে না মানা জরিনা, ডিঙি খানা দেয় যে ভাসাইয়া, আর কলার ভেলা যায় ভাসিয়া গেল পৌঁছিয়া ভেলার নিকটে। ও ভেলার নিকটে সত্য বটে সাপে কাটা মানুষ, আর চাদর দিয়া ঢাকায় আছে মেয়ে নয় সে পুরুষ। ও দাদি চাদর তোলে দেখে বলে বড় লোকের ছেলে, আর বুকের সাথে কাগজ বাঁধা নিল হাতে তুলে। ও জরিনা পড়ে দেখে কয় দাদিকে বাড়ি শানপুকুরে, আর ছয় দিন হলো কেটেছে সাপে সঙ্গে সঙ্গে মরে। ও সাপটি মারা পড়ে নাই তাহার একটি মাত্র ও যে ছেলে, আর এম এ ক্লাসে পড়তেছিল, ভাগ্য গেছে চলে। ও পত্রে লেখাই আছে আমার ছেলেকে যে বাঁচাতে পারে, আর পনেরো হাজার নগদ টাকা বকশিস দেব তারে। দাদি চিন্তা করে, ও দাদি চিন্তা করে অনেক পরে জরিনাকে কয়, আর ডিঙির সাথে বান্ধে ভেলা মনে সন্দেহ হয়। ও ছেলেটি বাঁচতে পারে রাত্রি ধরে ঝাড়া ফুঁকা করে, আর ফল হলো না কোনটাই দাদি চিন্তা করে ডাকে জরিনাকে। ও ডাকে জরিনাকে, তোর চাচাকে জলদি ডেকে আন, আর কাল সাপে করেছে ধ্বংসন হয় যে অনুমান। ও করি চালান দেব সাপ আনিব যে সাপে ধ্বংসিল, আর সাদা রঙের খাসি দরকার পাবো কোথায় বলো? ও দুগ্ধ চায়াত মন কোথায় এখনো নগদ টাকা পাই, আর জরি নকয় দুল বেচিব টাকার অভাব নাই। বেশি।